বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন তেলের পিঠা বানাচ্ছি। সৌদি আরবে এটা আমার দ্বিতীয়বার তেলের পিঠা বানানো। এটা বাসা থেকে আমি খেজুরের গুড় নিয়ে আসছিলাম, ওইটা দিয়ে আর কি বানাচ্ছি। এই যে দেখেন, এই সবগুলো পিঠা বানাইছি। পিঠাগুলো অনেক সুস্বাদু। আর এখন দিয়ে দিচ্ছি তেলে। তেলটা একটু উপর দিয়ে দিয়ে দিই, তাড়াতাড়ি মানে বেশি ফুলে পিঠাটা। খেজুরের গুড় হওয়ার কারণে পিঠার স্বাদটা আসলে কিন্তু খুব ইয়াম্মি। এটা আমার বোনের বাসা থেকে বাস দিয়ে দিছিল বাইরে আসার সময়। দেখতে পাচ্ছেন এই যে পিঠাটা মাশাআল্লাহ ফুলেছে না? কিন্তু এই পিঠাটা আমি বানাইছি কিন্তু আতপ চাল দিয়ে না, এটা যে বাসায় যে চালটা আমরা খাই এই চালটা দিয়ে আজকে এই তেলের পিঠা বানাইছি। কিন্তু বিশ্বাস করেন আতপ চালের থেকে এটা আসলে কোনো অংশেই কম না। যে এটা হচ্ছে গুড়, এই যে গুড় দেখেন, এই বোতল ভরে নিয়ে আসছিলাম, এটা শেষ। তো আপনাদের কাছে আমার তেলের পিঠা বানানোটা কেমন লাগতেছে বলেন? খেতে মন চাইলে চলে আসেন আমাদের বাসায়, তেলের পিঠার দাওয়াত রইল। এরকম ফুলকো ফুলকো তেলের পিঠা আপনাদের দাওয়াত দিলাম। কত সুন্দর লাগতেছে না দেখেন ভিউয়ার্স। এখন আর একটা পিঠা দিয়ে দিব, এটাই শেষ, আর নাই। দেওয়ার সাথে সাথে আসলে যে ফুলে যায় এই জিনিসটা খুব ভালো লাগে। পিঠা যদি ফুলে তাহলে আসলেই খেতেও ভালো লাগে আর দেখতেও ভালো লাগে। আর না ফুললে আসলে পিঠা বানানোর রুচিটাই আর থাকে না। আর তেলের পিঠা জিনিসটা এটা ফুললে আসলেই ভালো লাগে অনেক, না ফুললে আসলে হয় কি আপনার তেলটাও নষ্ট হয় আর মনও খারাপ থাকে। তো এই সিদ্ধ চাউল দিয়ে আর কি ভাতের চাউল দিয়ে যে আজকের পিঠাটা আমি তৈরি করলাম, এই পিঠাটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে আমি কতগুলো পিঠা তৈরি করেছি। আর পিঠাগুলো কিন্তু অনেক ফুলকো ফুলকো হয়েছে। আপনারা চাইলে বাসায় অবশ্যই যদি মনে করেন আজকে আতপ চাল নাই বাট পিঠা খেতে মন চাইছে তেলের পিঠা, তাহলে সিদ্ধ চাল ভিজিয়ে আপনারা এভাবে পিঠা তৈরি করে দেখতে পারেন।
এখানে আরেকটা টিপস শেয়ার করি, অবশ্য সিদ্ধ চালের সাথে একটু চেষ্টা করবেন আটা বা ময়দা বা কর্নফ্লাওয়ার দেওয়ার জন্য, না হলে আবার পিঠা ফুলবে না। তো আমার পিঠা তো তৈরি একদম কমপ্লিট, শেষ। আমার সবগুলো পিঠা শেষ। আর আপনারা বলবেন যে আমার পিঠাটা কেমন হয়েছে। ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করবেন এবং আমাকে ফলো দিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।